প্যানিস দেখতে পাচ্ছেন দলের শট নিতে যাচ্ছে প্যানিস, প্যানিস প্যানিস সেভ নিতে গেছে, সরি প্যানিস কিন্তু দলের সেভ নিতে গেছে, কিন্তু গোল লক্ষ্য গোলে চলে গেছে প্যানিস। কিন্তু দেখা যাক প্যানিস কি সেভ করতে পারবে। এ বাবা, ছি ছি ছি, প্যানিস কিন্তু ভালো স্টেপে পড়েছিল, কিন্তু গোল করতে সেভ করতে পারলো না। ছি প্যানিস, so bad luck bro.
দর্শকের জেলা সংঘ
Panis কিন্তু সেভ। প্ল্যান্টি শুট আউট নিয়ে চলে আসলাম। আর এদিকে আছে জে এস সেভেন, এদিকে আছে প্যানিস, উনি উনি দেখতে পাচ্ছেন, এদিকে আছে প্যানিস। প্ল্যান্টি শুট আউট খুব গাইডে মোহাম্মদ আছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে একটা সময় গাজীপুর থানার পিসি অফিসার, আজকে তিনি আমাদের সম্মানিত অতিথি।
সরাসরি প্ল্যান্টি শুট আউট নিয়ে চলে আসলাম ভাঁড় থেকে।
শুভেচ্ছা জানার প্রতি একবার হাততালি হলে কি ক্ষতি, সবাই মিলে জোরদার করতালি দিয়ে অভিনন্দন জানাবো।
প্ল্যান্টিটা ইন্টারেস্টিং হতে চলেছে, কিউকি এদিকে আছে উনি, দেখতে পাচ্ছেন উনি আছে, প্যানিস আছে, আর জে এস সেভেন টাইপ আমরা জানতে পারবো।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ও সরি নারায়ণ বাবু,
এই দেখতে পাচ্ছেন, দেখা যাক জে এস সেভেন কি শেষ হাসিটা হাসতে পারবে।
নারায়ণ চন্দ্র ঘোষ। হাততালি না দিলে আমার যে হামি শক্ত।
চলো ঠিক আছে, মিস্টার কিশোর ভান্ডার দেখতে পাচ্ছেন প্ল্যান্টি শুট আউটে।
তোমার ভাই সাতরাম ঘরামি খোঁজ করছে, মঞ্চের ডান দিকে এসে দেখা করে দাও,
এদিকে তিন তিনটি ফরেনার, তিন তিনটি ফরেনার, মোহাম্মদ
একটু তাড়াতাড়ি শুরু করতে হবে।
মোহাম্মদ চিনি চিনি পুকুর এইদিকে আছে, ক্রোমা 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 অ্যান্ড
হ্যাঁ হ্যাঁ, বকুল ভালোই হয়েছে যে বিশ্রামটা দেওয়ার কথা, এই সময় তারা রেস্টটা পেয়ে যাবে, বিশ্রামটা পেয়ে যাবে।
ক্রোমা আছে এদিকে। প্ল্যান্টি শুট আউটটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ দুটো টিমই খুবই চড়া।
আমি অনুরোধ করবো যারা ফাইনালে পৌঁছেছিল কোনোভাবে মাঠের বাইরে আসা যাবে না, যে টিম জয়ী হবে, এবং রেফারিদ্বয়দেরকে অনুরোধ করবো যত দ্রুত সম্ভব খেলা শুরু করতে হবে।
চারিদিকে দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছেন, আছে প্যানিস দেখতে পাচ্ছেন।
আর বল নেই মনে হয় মাঠে, বল নেই, একটু দেখে নেন। আর যারা দাঁড়িয়ে রয়েছি মাঠে, আমরা যদি কোনো
প্রথম শট নিতে চলেছে ফরেনার প্লেয়ার, চলো দেখা যাক কি হয়।
আর যারা আমরা চেতনার ফুল দিয়ে আপনাকে বরণ করে নিলাম, চেতনার ফুল দিয়ে জেলা সংঘ হাততালির জন্য নারায়ণ ভাই খুব জোরে হাততালি হোক সবাই মিলে।
সরাসরি ভর থেকে টাইপিকা শুট আউট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে জে এস সেভেনের হয়ে খ্রিস্টানো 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 প্রথম শট নিতে চলে এসছে।
অসংখ্য ধন্যবাদ।
প্রথম শট জে এস সেভেনের হয়ে খ্রিস্টানো প্রথম শট নিতে চলে এসেছে। এদিকে গোল লক্ষ্য দেখা যাক, ও দুর্দান্ত গোল করেছে খ্রিস্টানো, দেখতে পাচ্ছেন খ্রিস্টানো কিন্তু দুর্দান্ত গোল ফিনিশ করলো। জে এস সেভেনের খ্রিস্টানো দুর্দান্ত গোল করলো। চিনি পুকুরে হয়ে যাচ্ছে কারা, পাঁচ নম্বর যাচ্ছে, দেখা যাক কারা কি গোল করতে পারবে। দলের হয়ে চিনি পুকুরের হয়ে দলের হয়ে ফার্স্ট শট নিতে এসছে কারামুখো। চলো দেখা যাক কারামুখো কি গোল করতে পারবে। চলো কারামুখো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, দলের হয়ে প্রথম শট কারামুখো চিনি পুকুরের হয়ে, চিনি পুকুরের চিনিতলার হয়ে কারামুখো দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কারামুখো কি গোল করতে পারবে ওখান থেকে। ও গোল করে দিয়েছে কারামুখো, কারামুখো কিন্তু গোল করে দিয়েছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দলের হয়ে দ্বিতীয় শট নিতে চলেছে, জেসি সেভেন স্টারের হয়ে জে জে সেভেন স্টারের হয়ে ভার্য শট নিতে চলেছে, ভার্য শট নিতে চলেছে, জার্সি নাম্বার ইলেভেন।
এবারে শট নিচ্ছে জেসি ভারত।
দেখা যাক ভার্য কি গোল করতে পারবে। ভার্য ভার্য দেখা যাক কি করে। ভার্য কিন্তু অনেকটা লং চলে এসছে, মানে প্লান্টি শুট আউটে এতটা লং আমি দেখেনি।
আবারও বলি, দল তৈরি হবে
দেখা যাক, ভার্য গোল, ভার্য কিন্তু গোল করে দিল।
নিখুঁত ক্লিয়ারেন্স।
জার্সি নাম্বার ইলেভেন ভার্য, জেসি সেভেন, জে সেভেন।
সময় পুরো মূল্যবান, কোনোভাবেই কিন্তু আপনারা মাঠে আসবেন না।
ভার্য কিন্তু দুর্দান্ত একটা ফিনিশ করলো গোল করে। গোলে মারতে আসছে চিনিপুকুরের হয়ে আব্দুল, জার্সি নাম্বার থ্রি, অর্থাৎ সেকেন্ড শট এটা। আব্দুল কিন্তু সেকেন্ড শট মারতে চলে এসছে। আব্দুল দলের হয়ে সেকেন্ড শট নিতে এসছে চিনিপুকুরের হয়ে। আব্দুল এতটা দূরে এসছে, বল দেখতে পাচ্ছেন ওই যে, আর আব্দুল দেখুন, ও ভাই আব্দুল, আব্দুলের মার কি সেভ করতে পারে?
পরবর্তী শট
আব্দুল যাচ্ছে দেখতেন, ও ভাই ও আব্দুল কিন্তু দুর্দান্ত ফিনিশ করলো।
আব্দুল শট করে রেখেছেন, চমৎকার সুযোগ ছিল গোলরক্ষকের ক্ষেত্রে।
আ ভাই ইয়ার, আব্দুল হয়ে গেছে।
অলোক একটুখানি সচেতন হলেই হয়তো গোলটাকে রুখে দেওয়া যেত। দেখা যাক গোলকিপার দায়িত্ব পায় না লেফারিকে।
আব্দুল কিন্তু গোলকিপার দাঁড়াবে, দেখা যাক আব্দুল কি করে।
এই ফাঁকে একটু বলে রাখি, যে দল তৈরি হবে কোনোভাবে মাঠের মধ্যে আসবেন না, আমাদের দলকে স্বেচ্ছাসেবক একটু দায়িত্ব নিতে বলবো।
একটা সুযোগ দেওয়া যাক আব্দুলকে। আমারও চিন্তা তাই, আমারও ভাবনা তাই ছিল যে আব্দুলকে একটা সুযোগ দিই। আব্দুল কিন্তু ফরেনার দলের হয়ে তৃতীয় শট নিতে যাচ্ছে শীষে, দলের হয়ে শেষ শটে শীষে। দেখা যাক শীষে কি গোল করতে পারবে। গোল করলে শীষে কিন্তু জিতে যাবে, অর্থাৎ এখনও একটা শট বাকি। শীষে শীষে কি গোল করতে পারবে? দেখা যাক। শীষে শীষে দলের হয়ে লাস্ট শট নিতে এসছে শীষে। ওইদিকে মোহাম্মদ, ওইদিকে আব্দুল গোলে আছে কিন্তু, ওইদিকে কিন্তু আব্দুল গোলে আছে। ও শীষে কিন্তু দুর্দান্ত একটা ফিনিশ দিল। শীষে ব্রো, শীষে শীষে।
নিখুঁত ক্লিয়ারেন্স, দলের হয়ে গোল করেছেন শীর্ষে।
ও চিলি পুকুরের চিলি পুকুরের হয়ে শেষ শট মারতে যাচ্ছে বাঙালি ছেলে। দেখা যাক কি হয়। গোল দিলে ড্র, টচের মুখ দেখতে পাবে, আর সেভ দিলে ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক ফাইনালে কি প্রবেশ করতে পারবে। ও ও উনি চলে এসছে, উনি চলে এসছে, উনি কিন্তু গুলোতে এসছিল, দেখতে পাচ্ছেন উনি চলে যাচ্ছে ফের।
উত্তম সরকার দেখতে পাচ্ছেন চিনি পুকুরের হয়ে লাস্ট শট নিতে এসছে। যদি গোল করে টাচ, আর যদি সেভ হয়ে যায় কিন্তু জিত হয়ে যাবে। ও সেভ ছিল, কিন্তু এবার টচের মুখ দেখতে পাবে তোমরা।
সামনে
শটে আসছে আলী, দেখতে পাচ্ছেন
এই দারুণ খেলেছে প্রথম ম্যাচ, প্রথম ম্যাচে।
আলী চার নম্বর যাচ্ছি জে সেভেনের হয়ে শট নিতে এসছে আলী। দেখা যাক আব্দুল, দেখা যাক আব্দুল কি সেভ দিতে পারবে।
দ্বিতীয় সেমিফাইনালের একেবারে শেষ ধাপ, আলী কেজি শট নিচ্ছেন।
আলী
তিন তিন গোল করেছে বলে
আলী শট নিচ্ছে, ওইদিকে আছে আব্দুল গোলরক্ষক, দুটি foreigner player Ali versus Abdul, দেখা যাক। ও আব্দুল কিন্তু দাঁড়িয়ে আছে এক ভাই আলীর দিকে, দেখা যাক আলী কি করে ওখান থেকে। ও আলী কিন্তু বারে মেরেছে।
গোল করতে পারেনি।
আব্দুল রিয়াকশনটা দেখতে পাচ্ছেন, আব্দুল রিয়াকশনটা দেখতে পাচ্ছেন,
এই মাঠে কেউ যাবে না। আমি নস্কর রাইটকে বারবার ঘোষণা করছি, আপনি টিম মাঠে নামান। নস্কর রাইট গোলাপুর সংঘ, নস্কর রাইট গোলাপুর সংঘের যে কর্মকর্তা, আমি বারবার অনুরোধ করছি আপনি টিম মাঠে নামিয়ে দেন।
আলী কিন্তু সেভ করে দিয়েছে, অর্থাৎ বারে মেরেছে। আব্দুল কিন্তু সেভ করে দিয়েছে, দুর্দান্ত সেভ করেছে।
আর আমাদের ছেলেরা একটু নজর রাখতে হবে, জয়ী টিম কোনোভাবে যেন মাঠের বাইরে না যায়।
আলী দেখতে পাচ্ছেন, আলী দেখতে পাচ্ছেন খুবই টেনশনে আছে।
অনেকক্ষণ তারা বিশ্রাম গোলাপুর সংঘ টিমের কর্মকর্তা যিনি আছেন, বারবার বলছি আপনি টিম মাঠে নামিয়ে গোলাপুর টিমের কর্মকর্তা
দলের হচ্ছে প্যানিস, দেখতে পাচ্ছেন দলের শট নিতে যাচ্ছে প্যানিস, প্যানিস প্যানিস সেভ নিতে গেছে, সরি প্যানিস কিন্তু দলের সেভ নিতে গেছে। দেখা যাক প্যানিস কি সেভ করতে পারবে। এইদিকে গোলরক্ষক, নামটা আমি জানি না, মাসুদ, মাসুদ সম্ভবত, জানি না।
এবারে শট নিচ্ছেন গোলরক্ষক।
ওইদিকে আলী কিন্তু গুলোতে অলরেডি চলে এসছে রেফারির কাছে, আর প্যানিস কিন্তু গোলরক্ষক গোলে চলে গেছে। প্যানিস কিন্তু দেখা যাক প্যানিস কি সেভ করতে পারবে। এ বাবা, ছি ছি ছি, প্যানিস কিন্তু ভালো স্টেপে পড়েছিল, কিন্তু গোল করতে সেভ করতে পারলো না।
আরে মাঠে ঢুকবে না, বারবার বলছি মাঠে ঢুকবে না।
ছি প্যানিস, so bad luck bro.
মাঠটা ফাঁকা করুন, এক্ষুনি খেলা শুরু হবে। নস্কর রাইট গোলাপুর সংঘ, নস্কর রাইট গোলাপুর সংঘ যিনি আছেন আপনি বারবার অনুরোধ করছি আপনি টিমটাকে মাঠে নামিয়ে দেন।
প্যানিস কিন্তু সেভ করতে পারলো না, ব্যাড লাক, কিছু করার নেই, একটা চেষ্টা রেখেছিল। দেখতে পাচ্ছেন জিতে গেছে, সেই কারণে এত খুশি।
আমাদের ছেলেরা যারা দাঁড়িয়ে আছেন একটু মাঠটা দেখে রেখে বলবো। গোলাপুর অনুষ্ঠান
দর্শকের আনাগোনা দেখতে পাচ্ছেন, প্রচন্ড আনাগোনা, প্রচন্ড আনাগোনা।
সমস্ত রয়েছেন এবং মাঠ পরিচর্যায় যারা ছিলেন আপনারা দ্রুত মাঠটা ফাঁকা করে দেন। এবং চিনিপুকুর টিমের কর্মকর্তা যিনি রয়েছেন, বিনীত নিবেদন, আপনি টিমটাকে মাঠে রাখুন।
খেলাটা কিন্তু ভাঁড়ে হচ্ছে, খুবই ইন্টারেস্টিং ম্যাচ হয়েছিল, কারণ প্যারিসরা হেরে গেছে আর জে এস সেভেন হেরে গেছে প্যারিস।
কোনোভাবে মাঠের বাইরে টিমটাকে রাখবেন না, এখনই খেলা শুরু করুন। কর্মকর্তাকে আমরা বিশ্রাম পাইনি।